সকলকে জানাই নমস্কার আরও একটি ভিডিওর মাধ্যমে। দেখুন, আমি কিন্তু আজকে দাঁড়িয়ে রয়েছি 29শে জানুয়ারি আমাদের উত্তম চক্রবর্তী স্টুডিওতে। আমাদের সরস্বতী পূজা হাতে গোনা আর 3 থেকে 4 দিন বাকি। তো আমি আজকে কতটুকু প্রস্তুতি হয়েছে সরস্বতী ঠাকুর, ওইটা প্রস্তুতি দেখার জন্য চলে এসেছি, তোমাদেরকেও দেখাবো। তো দেখুন, আমি কিন্তু এই সরস্বতীটা একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে এসে দেখি কিন্তু পুরোটি একদম মাটির কাজ পুরোই কমপ্লিট, শুধু রঙের কাজ বাকি। তো তোমাদেরকে আমি সবটা ভিডিও আজকে শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা ফুল ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে। আজকে হলো 29শে জানুয়ারি। দেখুন, সরস্বতী পূজা মাত্র আর হাতে গোনা আর 3 থেকে 4 দিন বাকি। তো আমি কিন্তু আজকে চলে এসেছি আমাদের উত্তম চক্রবর্তীর কারখানাতে। আমি আগের ভিডিওতে তোমাদেরকে হাফ কমপ্লিট প্রতিমা দেখিয়েছিলাম যে কতটুকু প্রস্তুতি হয়েছে। তো আজকে কিন্তু আমি ফাইনালি চলে এলাম, মানে এখানে এসে দেখি কিছু প্রতিমা কিন্তু এখানে শুরু হয়ে গিয়েছে তাদের কালারের কাজ। দেখুন, এখানে কিন্তু বেশ কিছু প্রতিমা বাইরে আমি দেখতে পাচ্ছি যে কালারের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর ভিতরে কিছু প্রতিমা রয়েছে, ওইগুলিকে শাড়িও পরে নিয়েছে, চক্ষুদানও করে নিয়েছে এবং তাদের কিছু কাজ করে নিয়েছে, শুধু গয়নাগুলি লাগার বাকি। তোমাদেরকে আমি দেখাবো আস্তে আস্তে সব কিছুই, মানে কতটুকু প্রিপারেশন নিয়েছে। দেখুন, আমি যদি তোমাদেরকে এই সাইড থেকে দেখাই, দেখুন এইগুলি কিন্তু এখনও রঙের কাজ শুরু হয়নি। এগুলি কিন্তু রঙের কাজ শুরু হয়ে যাবে কালকে থেকে মনে হয়, যে পুজো মাত্র হাতে গোনা 3 থেকে 4টা দিন বাকি। দেখুন, এখানে কিন্তু বড় বড় প্রতিমা রয়েছে কিছু, একটা, দুটা, তিনটা, চারটা, আর সামনে কিন্তু ঠিক প্রতিমা রয়েছে, ওইগুলি কিন্তু তোমাদেরকে দেখালাম না, তোমাদেরকে আমি দেখাই দেবো মানে নেক্সট ভিডিওতে। তো দেখুন, আমি কিন্তু আজকে এই জায়গার ভিডিওটা বানাচ্ছি যে এখানে কতটুকু প্রস্তুতি চলছে এগুলির। আর এখানে যা প্রতিমা আছে, মানে যতটা প্রতিমা আছে, মানে হাঁস কি বলবো, এত নিখুঁত কাজ করেছে এগুলিতে। তোমাদেরকে সামনে থেকে দেখাই একটু। দেখুন, এত অসাধারণ হয়েছে হাঁসটা, মানে পুরোই নিখুঁত কাজ করেছে এটাতে। অসাধারণ প্রতিমা বানায় কিন্তু উত্তম চক্রবর্তীর কারখানাতে। আমি প্রতি ভিডিওতেই কিন্তু এই কথাটা বলে থাকি। দেখুন, আর কোন কোনগুলি এখনও রং হয়েছে তোমাদেরকে দেখাই আমি। দেখুন, এইগুলির রঙের কাজ কিন্তু মোটামুটি সেরে নিয়েছে, শুধু চক্ষুদানের কাজ বাকি, কাপড় পরার কাজ বাকি, অনেক কাজ বাকি রয়েছে। দেখুন, তোমাদেরকে আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে একটা সরস্বতী ঠাকুর দেখিয়েছিলাম, তো তোমাদেরকে ওইটার কাজ কতটুকু এগিয়েছে তোমাদেরকে আমি আবারও দেখাচ্ছি। দেখুন, আমি কিন্তু ঠিক এটার সামনে দাঁড়িয়েছি। এটা কিন্তু একদম কি বলবো, কোনো মানে শাড়ির কোনো কাজ নেই, সবগুলোই কিন্তু মাটির কাজ। এখানে মাটি দিয়ে শাড়ি বানিয়েছে, আর এটার পুরোই কমপ্লিট, মানে শুধু কালারের কাজটা বাকি রয়েছে। খুব অসাধারণ হয়েছে কিন্তু প্রতিমাটা দেখতে। দেখুন, আর তার সঙ্গে একটা পিচ্চি সরস্বতী ঠাকুর দেখতে পাচ্ছি, ওইটাকে তোমাদের সামনে নিয়ে দেখাবো। এত কিউট লাগছে ঠাকুরটাকে, দেখো।
Wow, so beautiful. অনেকটি কিন্তু সুন্দর হয়েছে। দেখুন, বসে, মানে মা কিন্তু বসে রয়েছে, এরকম রূপে রয়েছে। তোমাদেরকে এখন ভিতরে নিয়ে যাব, মানে ভিতরে যে তোমাদেরকে বললাম যে শাড়ির কাজ, চক্ষুদানের কাজ শেষ, ওইগুলি প্রতিমা তোমাদেরকে এখন দেখাবো। তো আমি আস্তে আস্তে কিন্তু ভিতরে যাচ্ছি। দেখুন, ভিতরে কিন্তু ঢোকার আগে কিন্তু দেখছি মার কিন্তু কমপ্লিট রূপ। খুব সুন্দর হয়েছে প্রতিমাগুলি। দেখুন, ছোট ছোট প্রতিমা এখানে কিন্তু রয়েছে সবগুলি। তোমাদেরকে আমি বসে দেখাই। দেখুন, এগুলিতে কিন্তু মানে গয়নাগাটির কাজ বাকি রয়েছে, চক্ষুদানের কাজ শেষ, কাপড় পরার কাজও শেষ। খুব সুন্দর হয়েছে এই ঠাকুরগুলি। আর এখানে এত সুন্দর চক্ষুদান করে, কি বলবো তোমাদেরকে, সামনে থেকে একটা প্রতিমা দেখাই জাস্ট। দেখুন, এখানে কিন্তু সবগুলি ছোট ছোট সাইজের প্রতিমা রয়েছে।